আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কলার কোফতা কারি রান্না করব। কাঁচা কলার কোফতা কারিটা কীভাবে রান্না করব চলেন দেখে আসি। কাঁচা কলার কোফতা কারি রান্না করার জন্য চারটা কলা আমি পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আমি এটাকে ছিলে নিয়েছি। এখন ভর্তা বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি করে। কাঁচামরিচটা কুচি করার জন্য যে কেচিটা আমি ব্যবহার করছি এটা আমাকে আমার কাজিনের হাজব্যান্ড দিয়েছে। তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তুমি আমাকে এত সুন্দর একটা কেচি দিয়েছো, যে কারণে আমার হাতে কিন্তু ঝাল লাগে না। আমি সুন্দরভাবে সব কিছু কুচি করে কাটতে পারি, যেমন ধনিয়া পাতাটাও কিন্তু এটা দিয়ে আমি অনেক সুন্দর করে কুচি করতে পারি। আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চিমটি কাঁচা জিরা। কাঁচা জিরাটা দিলে সুন্দর একটা স্মেল আসে। জাস্ট এক চিমটি আমি জিরাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি ধনিয়া পাতাটা ভালোভাবে বেছে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে কুচি করে কেটে বক্সে করে ডিপে রেখে দিয়েছি। এভাবে রেখে দিলে কিন্তু আপনি সারা বছর খেতে পারবেন। আমি এভাবেই সংরক্ষণ করে রেখে দিই। এখন আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে এগুলো আমি গোল গোল শেপ দিয়ে ভেজে নিব। আমি প্যানে তেল গরম করে নিয়েছি। সবগুলো কোফতা এখন আমি ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। আমি সবগুলো কোফতাই দিয়ে দিচ্ছি। এগুলোকে আলতোভাবে নেড়ে দিতে হবে যেন ভেঙে না যায়। অনেকেই আছে কলাটা পছন্দ করে না, খেতে চায় না। এভাবে যদি আপনি বাসায় কলা রান্না করে দেন কেউ বুঝতেই পারবে না যে এটা কলা খাচ্ছে। অনেক মজা হয়। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আপনারা চাইলে মাংসের মতো করেও রান্না করতে পারেন। অনেকেই হয়তো অনেকভাবে এই কোফতাটা করেন। আজকে আমি যেভাবে করছি এভাবেও করে দেখতে পারেন, অনেক মজা হয়। আমি সবগুলো কোফতাই ভেজে নিচ্ছি, এখন তুলে নিব। আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব। ভেজে আমি আলাদাভাবে তুলে নিব না। আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক টুকরা দারচিনি, এক চা চামচ রসুন বাটা আর আদা বাটা। এখন এগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি পরে দিয়েছি, কারণ পেঁয়াজটা এই এখন যদি আমি দিই তাহলে পেঁয়াজটা রান্না হতে হতে পুরোটা গলে যাবে আর ঝোলটা অনেক ঘন হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর ঝালটা আপনাকে একটু ব্যালেন্স করে দিতে হবে, কারণ আমার ভর্তার মধ্যেও কিন্তু লবণ ঝাল দুইটাই দেওয়া আছে। আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে মশলাগুলোটা আমি খুব সুন্দর করে এখন কষিয়ে নিব। আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না উঠে আসে। দেখেন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি আস্তে আস্তে সব কোফতাগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে আমি একটু নেড়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম। মনে রাখবেন কলার এই কোফতা কারিতে কিন্তু ঝোলটা একটু বেশি দিতে হয়, কারণ তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে কলা কিন্তু ঝোলগুলো চুষে নেবে। আমি দিয়ে দিলাম ধনিয়ার পাতা, ভাজা জিরার গুঁড়া আর নামানোর আগে কিছু ঝাল একটু ফেলে দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালিগুলো দিয়েছি একটু স্মেলের জন্য। আমার কোফতা কারিটা রেডি হয়ে গিয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, এটা স্মেলটা অনেক সুন্দর আসছে, খেতে অসম্ভব মজা। ছোট বড় যে কোনো কাউকে আপনি যারা সবজি খেতে চায় না এভাবে রান্না করে দিয়ে দিতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন।